কি লেখা আছে? A x plus b by a plus b x সমান কত দেওয়া আছে বলো? C x plus d by c plus dx, তাই তো? পাশে লেখা আছে a not equal to b, c not equal to d, a not equal to b, c not equal to d। আর কি বলেছে? এক্স এর মানটা যে আছে কত হবে না বলো? মাইনাস এ বাই বি হবে না, আর একটা হবে মাইনাস সি বাই ডি হবে না। এগুলো ছাড়া অন্য কিছু এক্স এর মান আসবে। ভালো কথা, আমরা চলবো মেনে। তো প্রথমে বলো তোমরা কি করবে এখান থেকে? কিছু আছে করার? না স্যার, কিচ্ছু করার নেই। কোনাকুনি গুণ করবো আমরা, কোনাকুনি গুণ করব। তো যেটা ইচ্ছে সেটাই করতে পারো। চলো আমরা এটাই গুণটা করছি আগে তাহলে, ঠিক আছে? তো প্রথমে আমরা এ এক্স দিয়ে গুণ করি আগে, কাকে? এটাকে আর এটাকে। তো এ এক্স ইন্টু সি, তাহলে স্যার এ সি এক্স, আবার sir a x into dx, তাহলে sir plus a d x square, ঠিক আছে না? এ দেখো এ এক্স দিয়ে এ এক্স ইন্টু ডিএক্স, তো এ আর d x x x square, তাহলে এ এক্স দিয়ে গুণ কমপ্লিট, প্লাস বি দিয়ে স্যার বি এবং সি, তাহলে প্লাস বি সি প্লাস বি এর সঙ্গে ডিএক্স, তো বি ডি এক্স হয়েছে। মানে এটা দিয়ে দুটোকে এ করলাম আর বি দিয়ে দুটোকে এই লিখলাম। কিরকম দেখো, এ এক্স ইন্টু সি, তো a c x a c x plus a x into dx, তো a d x x x square, a d x square হয়ে গেল। এবার বি দিয়ে করছে দেখো, বি ইন্টু সি, তো b c, b into dx, তো বি ডি এক্স হয়ে গেল, সমান সমান। এবার করব এটা গুণ, কোনাকুনি গুণ, তাই তো? তো দেখো কত হচ্ছে, দেখো এ দিয়ে করি আগে, এ ইন্টু সি, তাহলে এ সি এক্স, সেটা একটু ভালো করে লিখতে হবে, প্লাস এ ইন্টু ডি, তাহলে এ ডি, মানে এ দিয়ে দুটো করে দিলাম আগে, এবার করছি বি দিয়ে, plus b x into c x, তাহলে b c x square plus b x into d, তাহলে বি ডি এক্স। ওকে, দেখো তো সমান চিহ্নের এপার ওপার কি কি মিলে যাচ্ছে? এসি এক্স এসি এক্স মিলে যাচ্ছে না? আরটা দেখো বিডি এক্স বিডি এক্স মিলে যাচ্ছে না, তাহলে সেগুলো কেটে দিলাম। তাহলে থাকলো পরে কি বলতো এখানে sir a d x square, আর এই যে স্যার ডান দিকে আছে বিসি এক্স স্কোয়ার, একে বাঁ দিকে নিয়ে আসেন, তাহলে minus BC x square. Okay, আচ্ছা আরেকটা জিনিস দেখো, আরেকটা কি আছে কমন বলো? এ প্লাস কত আছে বলো তো? প্লাস এখানে আছে বিসি আর মাইনাস এডি, আর কেউ আছে পরে? সমান সমান শূন্য, তাই তো? এখান থেকে কমন কি যাবে?
এক্স স্কোয়ার কমন যাবে না, তাহলে এডি মাইনাস বিসি। এক কাজ করতে পারো, এটাকে বাঁদিকে এনে লাভ নেই, এটাকে ডান দিকে করে দাও, সমান কত বলো? তাহলে এটা মাইনাসটা স্যার প্লাস এডি আর প্লাসটা হবে মাইনাস বিসি। তাহলে বলো এখানে এটা কি অবস্থায় আছে বলো? ডান দিক গেলে ভেরি গুড। তাহলে এক্স স্কোয়ার কি লিখবো বলো? তাহলে লিখবো এডি মাইনাস বিসি ভাগ কত? এডি মাইনাস বিসি। দেখো তো উপর নিচে মিলে গেছে না? মিলে গেছে না? তো এটা কত হয় বলো? ওয়ান। তাহলে এক্স স্কোয়ারের মান পেয়ে গেলাম ওয়ান। তাহলে কত হবে এক্স এর মান বলো? স্যার প্লাস মাইনাস রুট ওয়ান, এর মানে হচ্ছে এক্স এর মান প্লাস মাইনাস ওয়ান। বুঝছো? নির্ণয় সমাধান, এক্স এর মান প্লাস ওয়ান মাইনাস ওয়ান। তো কি করবো? সিম্পলি লসাগু। দেখো টু এক্স প্লাস ওয়ান কিন্তু লসাগু, তাই তো? তো two x plus one two x plus one গুণ করবো তাহলে হোল স্কোয়ার। আর দেখো এখানে এটা সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, থাকছে পরে তিন, ডান দিকে চার। তোমরা বলবে স্যার এখানে sir a plus b whole square formula, তাহলে স্যার এই দেখেন a square plus two a b plus b square মানে ওয়ান স্কোয়ার মানে ওয়ানই হয়, আর প্লাস তিন। দেখো টু এক্স প্লাস ওয়ান ডান দিকে ফোর, বুঝলে? এই যে এ স্কোয়ার মানে কি দুই দুই চার এক্স স্কোয়ার। তো দেখো ভালো করে কত হচ্ছে, চারটা এক্স স্কোয়ার প্লাস দুই দুই চার, চার একে চার, চার এক্স প্লাস এক আর তিন যোগ করে স্যার চার, নিচে স্যার টু এক্স প্লাস ওয়ান সমান সমান ফোর, নিচে ওয়ান ধরতেই পারি, কোনাকুনি স্যার গুণ করবো। তার আগে একটা কাজ করতে পারো তোমরা, কি বলতো, এখান থেকে সবগুলো চার কমন আছে না, চার কমন নিয়ে নাও। চার যদি কমন নিই তাহলে কেমনি পাবো বলতো, এখানে চারটা কমন নিলাম, তাহলে দেখো তো কত হচ্ছে sir x square plus sir x plus one হয়ে গেল না এখানে, আর নিচে কত টু এক্স প্লাস ওয়ান হয়ে গেল না, আর ডান দিকে এক চার বাই এক আছে না, এই চারটাকে মনে মনে কেটে দাও। কাটতে পারি কি পারি না, কারণ যেহেতু এখানে গুণ অবস্থা আছে, এখানেও আছে স্যার, সমান চিহ্নের এপার ওপার উপরে উপরে কাটে, ঠিক আছে। তাহলে দেখো তো কত পেয়ে যাচ্ছে এখানে বলো, x square plus sir x plus one by two x plus one সমান ওয়ান পেয়ে গেলাম না, কেন চার তো কেটে গেছে না, চার তো কেটে গেছে কমন নিয়ে। এবার করব কোনাকুনি গুণ, স্যার এখানে স্যার এটা গুণ করলে কত, ওটাই হবে x square plus x plus one, আর এটা করলে কত হবে বলো টু এক্স প্লাস ওয়ান, তাই তো। সবগুলোকে বাঁদিকে নিয়ে এসো, x square plus x minus two x, sir one one কেটে যাবে, ডান দিকে শূন্য। তো দেখো তো এক্স স্কোয়ার লেখো minus two x plus x, তাহলে মাইনাস এক্স সমান শূন্য, তো দুটো থেকে একটা বাদ, তাই কি না? অ্যান্সার এক্সটা কমন নেন, তাহলে এক্স মাইনাস ওয়ান সমান শূন্য।
বুঝছো? তাহলে হয় এক্স সমান 0 অথবা এক্স মাইনাস ওয়ান সমান 0, তাহলে এক্স এর মান +1 অথবা এক্স এর মান 0। নির্ণয় সমাধান এক্স এর মান 0 অথবা কত? 1। এই তো আছে দেওয়া অঙ্কটা। তো এক্ষেত্রে যেটা কাজ করতে হবে বুদ্ধি করে, নিচে এখানে সংখ্যা আছে না, আর এখানে নিচে সংখ্যা আছে, এই দুটো রাশিকে একদিকে রাখো, আর এখানে দেখো নিচে এক্স প্লাস ওয়ান, নিচে এক্স প্লাস ওয়ান, এটাকে একদিকে রাখো। তাহলে সংখ্যাগুলোকে আমরা এক কাজ করছি একদিকে রাখবো, ঠিক আছে, আর যেগুলো হচ্ছে এক্স প্লাস ওয়ান গুলো একদিকে রাখবো, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, প্রথম যে কাজটা আমরা করব, এই দেখো এই রাশিটা আছে না, আর এই রাশিটা আমরা একদিকে রাখছি, আর সংখ্যাগুলো যেগুলো আছে একদিকে রাখছি, ঠিক আছে। তো তোমরা বলবে স্যার এখানে একটা কাজ করেন স্যার, এই যে দেখেন এক্স প্লাস 1/2 আছে থাক, সেটা এদিকে আনলে স্যার মাইনাস হয়ে যাবে, এক্স প্লাস 1/3 এদিকে আসলে প্লাস 5/6, তাই তো? আর ডান দিকে স্যার এটা কত আছে 3/x plus 1, এটা স্যার মাইনাস 2/x plus 1। তাহলে দেখো নিচে সবগুলো সেম রেখে দিলাম না, নিচে সব সংখ্যা, ওকে। এবার বলো কত হবে এলসিএম? স্যার 6, 2 3 6 পেলাম না, তাহলে 3 দিয়ে 3x, 3 1 3, 3 2 6 2 পেলাম না, তাহলে 2x minus প্লাসে মাইনাস 2 1 2, 6 6 ক্যান্সেল, 5 থাকলো পরে। এখানে sir x plus 1 x plus 1 একই আসে না, থাক, 3 থেকে 2 বিয়োগ, 3 থেকে 2 বিয়োগ। তো দেখো এখানে 3টা এক্স থেকে 2টা এক্স বাদ, একটা এক্স, এখানে স্যার প্লাস 3 আর প্লাস 5, তাহলে প্লাস 8 আর মাইনাস 2, বুঝলে? প্লাস 3 আর প্লাস 5, প্লাস 8 হলো না, মাইনাস 2, নিচে কত 6 আছে, 3 থেকে 2 গেলে স্যার 1, নিচে এক্স প্লাস 1, ঠিক আছে। আচ্ছা এক্স প্লাস 8 থেকে স্যার 2 বাদ, তো প্লাস 6 বাই 6 1 বাই এক্স প্লাস 1, তাই তো? এবার কি করবো আমরা, কোনাকুনি গুণ করব। স্যার এক্স প্লাস 6 গুণ কত স্যার এক্স প্লাস 1 সমান 6 কে 6। কোনো সমস্যা বুঝতে কোথাও? দেখো এক্স দিয়ে গুণ করো, x x এ এক্স স্কোয়ার, এক্স ইন্টু 1 তাহলে প্লাস এক্স, 6 দিয়ে করো 6 ইন্টু এক্স তাহলে 6 এক্স, 6 কে 6, আর এটা আসো বাঁদিকে মাইনাস 6, ডান দিকে 0। তো দেখো এক্স স্কোয়ার স্যার একটা এক্স ছটা এক্স, তাহলে কটা 7টা এক্স, স্যার প্লাস 6 মাইনাস 6 কেটে যাবে, ডান দিকে 0। কত কমন যাবে বলো তো এখান থেকে? এক্স কমন যাবে, এক্স প্লাস 7 সমান সমান 0। দুটো রাশির গুণফল 0 মানে কি হয় এক্স ইকুয়াল টু 0 অথবা এক্স প্লাস 7 সমান 0, তো এক্স এর মান -7। নির্ণয় সমাধান, এক্স এর মান 0 একটা -7। 12x plus 17 by 3x plus 1 minus 2x plus 15 by x plus 7, তাই তো? কি করবো? সিম্পলি আমরা করবো লসাগু। কত লসাগু স্যার? এটাই 3x plus 1 into x plus 7, right? দেখো তো এটা এটা ক্যান্সেল, থাকছে পরে এক্স প্লাস 7। তাহলে স্যার 12x plus 17-র সঙ্গে থাকছে গুণ অবস্থাকে এক্স প্লাস 7, আর এখানে স্যার দেখেন x plus 7 x plus 7 cancel, তাহলে থাকছে পরে স্যার 2x plus 15 into হচ্ছে কত 3x plus 1। ডান দিকে দেখো 5 3 15 আর 1 কত 16/5, তাই তো? তো 12x into x, তাহলে 12x square, 12 7 কত বলো 84x, 17 into x তাহলে 17x plus 17 into 7 119, তাই তো? মাইনাস এখানে আবার গুণ করো 2x into 3x, তাহলে 6x square plus 2x plus 15 3 45x plus 15, ডান দিকে 16/5। দেখো 3x into x তাহলে 3x square, 3 7 21x plus x plus 7, তাই তো? দেখো কত আছে এখানে 12x square plus 84x plus 17x plus 119 minus দেখো এখানে 6x square, দেখো দুটা এক্স আর এখানে 45টা এক্স যোগ করে 47টা এক্স, তাহলে মাইনাস 47টা এক্স আর মাইনাস কত 15।
তুই কোথায় পেলি?
নিচে দেখো 3x square plus 21টা এক্স আর একটা এক্স, তাহলে 22টা এক্স প্লাস 7, ডান দিকে 16/5। এখানে 12টা এক্স স্কোয়ার থেকে 6টা এক্স স্কোয়ার বাদ, তাহলে 6টা এক্স স্কোয়ার, তাই তো নাকি? দেখো যোগ, এখানে দেখো 84টা এক্স আর এখানে 17টা এক্স, তাই তো নাকি? 7 4 11 1 হাত থাকলো 1, 8 আর 1 9 আর 1 10, 101টা এক্স, ঠিক আছে? আর এখানে স্যার কত আছে মাইনাস 47টা এক্স, তাই তো? এখানে দেখো যোগ 119, 119 থেকে স্যার এখানে 15 বাদ দেবো, কত হবে তাহলে বলো? 104। আর কেউ থাকলো পরে? না।
নিচে দেখো 3x square plus 22x, ডান দিকে 16/5 হলো, ঠিক আছে। এবার দেখো 6টা এক্স স্কোয়ার আছে এখানে, 101টা এক্স থেকে 47টা এখানে বাদ দেবো তাহলে, তাই তো? কত হচ্ছে বলো? 54x কি, তাই তো নাকি? আর তো প্লাস কত আছে? 104, তাই তো? ওকে, আচ্ছা থাক, সমস্যা নয়। নিচে কত আছে বলো তো? নিচে আছে স্যার 3x square plus কত বলো? 22x plus 7, ডান দিকে কত? 16/5, তাই তো নাকি? শোনো আমি এখানে লিখছি, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ তোমরা বলবে এখানে আমাকে, এখানে কিছু কমন যাবে কি যাবে না? অবশ্যই যাবে স্যার। কত কমন যাবে বলো? 2 কমন যাবে। দুইটা যদি কমন নিই এখান থেকে, তো কত বলো তো? দুই যদি কমন নিই এখান থেকে, দেখো তাহলে 2 3 6, তাহলে 3x square plus 2 দেখো দেখো 2 27 54 এক্স প্লাস 2 5 10, 2 2 4, দেখো হ্যাঁ। আর নিচে কত বলো তো? নিচে দেখো 3x square plus 22x plus কত বলো? 7, ডান দিকে কত বলো? এখানে আমরা লিখতে পারি 2 ইন্টু 8 বাই 5, তাহলে এই 2 আর এই 2 কেটে যাবে না? দেখো তাহলে এবার করব আমরা কোনাকুনি গুণ বা বজ্র গুণন। তো বলো তো কোনটা করলে স্যার ভালো হবে, এটা করব না এটা করব? দেখো এখানে 5 3 15 হচ্ছে, এখানে 8 3 24, 24টা করবো আগে, তাহলে 8 3 24 এক্স স্কোয়ার প্লাস 8 ইন্টু 22, তাই তো? কত বলো? 176 এক্স, তাই তো? প্লাস 8 7 56 সমান সমান ডান দিকে এবার 5 দিই, 5 3 15 এক্স স্কোয়ার প্লাস 5 ইন্টু 27, তাহলে কত বলো? 5 7 35-এর 5 থাকলো 3, 5 2 10 আর 3 13, 135 এক্স প্লাস 5 2 2 0 থাকলো 1, 5 5 25 আর 1 26, ঠিক আছে না? এবার কি করবো, সবগুলোকে বাঁদিকে নিয়ে আসবো। দেখো 24টা আছে এক্স স্কোয়ার এখানে, আর এটা আনলে বাঁদিকে হয়ে যাবে মাইনাস, তো 24টা থেকে 15টা বাদ দেবো, তাহলে 9টা এক্স স্কোয়ার তাহলে হবে নিশ্চয়ই, প্লাস দেখো 176টা এক্স থেকে 135টা এক্স আমরা বাদ দেবো, তো কত বলো? 41টা এক্স হয়ে যাবে নিশ্চয়ই, তাই তো? আর দেখো এখানে 56 মাইনাস 260, মানে 260 থেকে তোমাকে 56 বাদ দিতে হবে, তাহলে 204, তাহলে নিশ্চয়ই এটা মাইনাস হয়ে যাবে, কেন? যেহেতু এটা এদিকে আসবে মাইনাস 204, ডান দিকে 0, তাই তো? এবার তোমাকে করতে হবে মিডিল টার্ম ফ্যাক্টর, মানে 41কে বানাতে হবে তোমাকে 204 এবং 9কে ভাঙিয়ে, কি করে? বিয়োগ করে। চলো আমরা ভাঙিয়ে নিচ্ছি। তাহলে প্রথমেই 204কে এবং 9কে ভাঙাবো, যেগুলো ফ্যাক্টর পাবো সেগুলোকে কাজে লাগিয়ে আমরা করব কি বলতো, আমরা 41 বানাবো বিয়োগ করে, তাই তো? তো তোমরা এক কাজ করো, প্রথমে আগে ভাঙাও 204কে, তাই তো? তো যদি তোমরা 204কে ভাঙাও, কোথায় ভাঙাবো রে? আমি এটা জায়গা মিটাচ্ছি আমি, হ্যাঁ লেখা হচ্ছে আশা করি জায়গাটা সবারই, আমি জায়গাটা মিটাচ্ছি। দেখো মাম্মি, আমরা 204কে ভাঙাবো, তো স্যার 2 দিয়ে যাবে স্যার, 2 1 2, 2 0 0, 2 2 4, তাই তো? স্যার আরেকবার 2 দিয়ে যাবে, 2 5 10, 2 1 2 যাবে না স্যার, 3 দিয়ে যাবে, 3 দিয়ে স্যার 3 1 3, 3 7 21, আর তো যাবে না, 17 একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। এবার আছে 9 স্যার, 9কে স্যার ভাঙান, 3 3 9, তাই তো? এই যে সংখ্যাগুলো পেলাম এদেরকে তোমাকে কি করতে হবে, মানে যেগুলো পেলাম সেগুলো কাজে লাগিয়ে তোমাকে এই যে আছে মাইনাস চিহ্ন বিয়োগ করে তোমাকে মেলাতে হবে 41। তো 41 আমি বিয়োগ করে মেলাবো, এর মানে নিশ্চয়ই একটা বড় সংখ্যা থেকে একটা ছোট সংখ্যা বাদ দেব। তো দেখো যদি এখানে 17 আছে না, তাহলে 17 একটা বড় সংখ্যা আছে, তো বড় সংখ্যা দিয়ে শুরু করো, ঠিক আছে। তো দেখো আমি যদি 17 3 করি 51, এখানে অনেকগুলো সংখ্যা এখনো বেঁচে আছে, যাবে না স্যার। 17 2 স্যার 34, 34 2 কত স্যার 68। যদি 68 ধরে নিই স্যার, এখানে 68 ধরলাম, আর এখানে দেখো স্যার 3 3 9, 9 3 27, স্যার বিয়োগ করে দেখান তো কত আসছে 41। তাহলে 41-এর জায়গায় লিখবো আমরা 68 বিয়োগ 27, বুঝছো? তাহলে আমরা কি করে মিলাবো এখানে দেখো, এটা এই ডিজাইনটা একটু মিটাই এখানে আমি। তাহলে দেখো আমরা লিখছি এখানে বা দিয়ে 9x² plus এখানে লিখবো আমরা 68 মাইনাস 27, কার জায়গায় স্যার 41-এর জায়গায়, ইন্টু এক্স আছে মাইনাস 204 সমান 0, তাই তো? তোমরা বলো এখানে কি করবো আমরা, 9x² plus extra গুণ আছে না, 68x minus 27x minus 204 সমান 0, তাই তো? বলো এখান থেকে কিছু কমন যাবে? এক্স কমন যাবে স্যার, তাহলে স্যার 9x থাকলো, এখানে 68 থাকলো। বলো এখানে কি কমন যাবে? 3 কমন যাবে স্যার। তাহলে দেখো 3 9 27 মাইনাস মাইনাসে প্লাস 3 6 18 থাকলো 2 24, 3 8 24, ডান দিকে 0। দেখো এই পার্টটা এই পার্টটা একই এসছে স্যার, কমন নিয়ে নিন, 9x plus 68 থাকলো পরে কে x minus 3 সমান 0, তাহলে তাই তো? যেহেতু স্যার দুটো রাশির গুণফল 0, এর মানে কি হয় এটা শূন্য আর না হয় পরেরটা শূন্য, কি তাই তো? তাহলে স্যার দেখা যাক কি হচ্ছে। তা লিখবো হয় 9x plus 68 সমান শূন্য অথবা এক্স মাইনাস 3 সমান শূন্য। এখান থেকে এক্স এর মান প্লাস 3, এখান থেকে এক্স এর মান কত বলো? মাইনাস 68/9। তা লিখবে নির্ণয় সমাধান, এক্স এর মান মাইনাস 68/9 কমা প্লাস 3।